একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 আগামী 20শে জানুয়ারি 2025 তারিখ হতে সারা দেশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। যাদের জন্ম 1ই জানুয়ারি 2008 বা তার আগে এবং বিগত হালনাগাদে ভোটারযোগ্য যারা বাদ পড়েছেন বা অন্য যে কোনো কারণে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি, নির্বাচন কমিশন কর্তৃক নিয়োগপ্রাপ্ত তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করবেন। এ সময় মৃত ভোটারদের ভোটার তালিকা হতে বাদ দেওয়ার জন্য তথ্য সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহের এ কার্যক্রম আগামী 3ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে। ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয়ের পিতা, মাতা, ভাই, বোন প্রভৃতি এনআইডির ফটোকপি, জেএসসি, এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে, ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, হোল্ডিং ট্যাক্স, চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। মনে রাখবেন, একাধিকবার ভোটার হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ একাধিকবার ভোটার হলে আঙ্গুলের ছাপ পরীক্ষার মাধ্যমে তা সহজেই শনাক্ত করা যায়। প্রচারে বাংলাদেশ নির্বাচন কমিশন।